Hello guys, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। দেখতে দেখতে বিয়েটা হয়ে গেল আমার এক বছর পরিপূর্ণ। আর এটা ছিল আমার বিয়ের ঠিক এক বছর আগে। আর এটা বিয়ের আগের দিনেই আমি আমার বান্ধবীদের নিয়ে সবাই মিলে একসঙ্গে বসে পড়েছিলাম মেহেন্দি করতে। আর দেখতে দেখতে ভিডিওগুলো এক বছর আমার ফোনে স্টোরেজ হয়ে রয়েই গেছে। আর আজকের জিনিস কালকে ঠিক স্মৃতি হয়ে যাবে। আর সেই সময় দিনগুলো আমি বেশ হইচই করে কাটালেও এখন সেগুলো আমার কাছে স্মৃতি। আর এটা ছিল আমার বিয়ের ঠিক আগের দিনের ভিডিও। মা তখন আমাকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছিল, আর মা তখন আমাকে প্রায় দিনই খাইয়ে দিত। আসলে আমার এটা বেশ ভালো লাগতো। আর সেই জন্য মাকে বলেছিলাম আইবুড়ো ভাতের দিনটা সমস্ত খাবার তুমি আমাকে নিজের হাতেই খাইয়ে দেবে। সে কারণেই মা প্রথমে সমস্ত আশীর্বাদ করার জিনিস যেমন ধান দূর্বা এবং প্রদীপের আলো শিখা দিয়ে মানে মা আমাকে প্রথমে বরণ করে নিচ্ছিল আমাদের নিয়ম অনুসারে। তারপর আমাকে খাইয়ে দিয়েছিল নিজের হাতেই। বিকালেই আবার বেরোতে হবে শাঁখা পলা পরতে এখানে। আর আমরা যাব শাঁখা পলা পরার জন্য উলুবেড়িয়া কালীবাড়ি। কালীবাড়িতে শাঁখা পলা পরে প্রথমেই মায়ের পুজো দিয়ে নেব, সে কারণেই। আর শাঁখা পলা পরাতে নিয়ে গিয়েছিল আমাকে আমার ছোটো মাসি আর আমার এক দিদি। আর প্রতিটা মেয়েরই শাঁখা পলা পরার পর নিজের একটা নতুন অনুভূতি হয়। আর প্রথম থেকে আমার খুব ইচ্ছা ছিল আমি একটা মোটা শাঁখা পরবো। আর মোটা শাঁখা এখন বর্তমান যুগে ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, কিন্তু তাই না। আর আমার অনেক স্বপ্ন ছিল যে আমি একটা মোটা শাঁখা পরতে পারবো। মানে যেহেতু প্রথমবার যে শাঁখাটা পরছি, অনেকেই চায় সরু শাঁখা পরবে, কিন্তু আমার ইচ্ছা ছিল আমি যদি শাঁখা পরি প্রথমবার মোটা শাঁখাই পরবো। যাই হোক, আমার স্বপ্নটা পূরণ হলো। শাঁখা পরে নিয়ে আমি চলে গিয়েছিলাম মন্দিরে। সেখানে আর ভিডিও করাটা হয়নি, আর ভুলেও গিয়েছিলাম যে ভিডিওটা করব। যাই হোক, জীবনের একটা বড় পদক্ষেপ নিতে চলেছি আর কি। সে কারণে মায়ের মন্দিরে শাঁখা পলা পরে আগে পুজো দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এই ছিল বিয়ের দিন সকালের ভিডিও। এই যে ফুলের গয়নাগুলো আমাকে সুমনাদি আর বৌমনি মিলে বানিয়ে দিয়েছিল। তারপর সাজাগোজা করার পর আমি চলে যাই ফটোশ্যুট করতে। এদিকে আমার ক্যামেরাম্যান এসে ওয়েট করছিল। আর আমাদের নিয়ম অনুসারে জামাইবাবুরা আমাদের বাড়ির এখানে আঁকাটা পুকুর খোলে। সেই অনুসারে জামাইবাবুরা আঁকাটা পুকুর যখনই খোলে, শালিরা এখানে তাদেরকে জল দিয়ে ভিজিয়ে দেয়, সে কারণেই এটাও একটা মজা করে করা হয়। তার কিছুক্ষণ পর আমি রেডি হয়ে যাই গায়ে হলুদের জন্য। ছেলের বাড়ি থেকে তত্ত্ব আসে মেয়ের বাড়িতে। প্রথমে ছেলের গায়ে হলুদ লাগানো হয়, তারপরে সেই হলুদটা পাঠানো হয় মেয়ের বাড়িতে।
আর তাই জন্যই আমি তৈরি হয়ে গিয়েছিলাম গায়ে হলুদের জন্য। আর এখানে প্রথমে আমার মা আমাকে হলুদ লাগাচ্ছিল, তারপর সবাই মিলে আমাকে হলুদ মাখিয়েছিল। তারপর এই সমস্ত রিচুয়ালস শেষ হয়ে যাওয়ার পর চলে আসে বর, আর এখানে চলে আসে বর বরণ করার রীতি। প্রত্যেকের জীবনেই বিয়ে নিয়ে বেশ কিছু মুহূর্ত মনে স্মৃতি হয়ে থাকে, আর একটা বছর পর আমি এই স্মৃতিগুলো দেখছি, বেশ ভালো লাগছে। এরপর শুরু হয়ে যায় দৃষ্টি। তারপর সমস্ত নিয়ম মেনে শুভ দৃষ্টি, মালা বদল আর সিঁদুরদান সমস্ত কিছুটাই হয়ে যায়। তা আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাবেন। আর এইগুলো ছিল আমার বিয়ের বিশেষ বিশেষ মুহূর্তগুলো, যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আশীর্বাদ করবেন আমরা যেন সারা জীবন এইভাবেই ভালো থাকতে পারি, খুশি থাকতে পারি আর সুস্থ থাকতে পারি। আর আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা একটু ফলো করে দেবেন।